প্রথম প্রশ্ন, শাশুড়িকে মা ডাকা যাবে কিনা, নবীজি নাকি এমন ডাকতে নিষেধ করেছেন? দ্বিতীয় প্রশ্ন, আর না আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়? তৃতীয় প্রশ্ন, স্বপ্নে উড়তে দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। চতুর্থ প্রশ্ন, ফরজ গোসল না করে সাংসারিক কাজকর্ম করলে কি হয়, শয়তান কি ক্ষতি করে? পঞ্চম প্রশ্ন, আমরা সারাদিন যে কাপড় পরে থাকি তা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, নাকি আলাদা কাপড় পরে নামাজ পড়তে হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, শাইখ, আমরা সারাদিন যে কাপড় পরে থাকি তা পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, নাকি নামাজের জন্য আলাদা কাপড় রাখতে হবে? দেখুন প্রিয় দর্শক, নামাজ সহি হওয়ার জন্য বেশ কিছু পূর্ব শর্ত রয়েছে। একটি শর্ত হলো যে নামাজের কাপড় পাক হওয়া, অর্থাৎ আপনি যেই কাপড়ে নামাজ পড়বেন, যেই কাপড় পরিধান করে নামাজ পড়বেন, সেই কাপড় তো পাক হতে হবে। এখন সারাদিন আপনি যেই কাপড় পরে থাকেন, অন্যান্য কাজকর্ম করেন, সেই কাপড় যদি পরিপূর্ণ পবিত্র হয়, আপনি যদি নিশ্চিত হন, তাহলে সেই কাপড় পরে নামাজ পড়তে তো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি নিশ্চিত না হন অথবা কোনো কাপড়ে যদি নাপাক থাকে, তাহলে তো নিশ্চিত সেই কাপড়ে নামাজ হবে না। আর যদি আপনি অনিশ্চিত থাকেন বা আপনার সন্দেহ থাকে, তাহলে উচিত হলো আলাদা কোনো কাপড় পরে নামাজ পড়া চাই, বা আলাদা কোনো কাপড় রাখবেন যেই কাপড় পরে আপনি শুধু নামাজই পড়বেন। আর যদি আপনি নিশ্চিত হন যে কাপড় পবিত্র, তাহলে অন্যান্য কাজকর্ম করার কারণে অথবা সারাদিন সারাদিন ওই কাপড়ে থাকার কারণে যে কাপড় নাপাক হয়ে গিয়েছে অথবা সেই কাপড়ে নামাজ হবে না, বিষয়টি এমন নয়। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ফরজ গোসল না করে সাংসারিক কাজকর্ম করলে কি হয়, শয়তান কি ক্ষতি করে? দেখুন, ফরজ গোসল না করে সাংসারিক কাজকর্ম করা যাবে কি যাবে না, মূলত ফরজ গোসল না করে বা গোসল ফরজ অবস্থায় পাঁচটি কাজ করা আছে হারাম, আর কিছু কাজ করা আছে মাকরু, আর এছাড়া বাকি কাজ করা আছে সম্পূর্ণ জায়েজ। এখন যেই পাঁচটি কাজ করা হারাম সেটার মধ্যে থেকে একটি হলো, প্রথম হলো যে নামাজ আদায় করা। গোসল ফরজ হলে আপনি নামাজ পড়তে পারবেন না, জায়েজ নেই, গুনাহ হবে। তেমনিভাবে দ্বিতীয় কাজ হলো গোসল ফরজ অবস্থায় কোরআনুল কারীম ধরতে পারবেন না, কোরআনের জেলদ আপনি স্পর্শ করতে পারবেন না, এটি গুনাহের কাজ। তৃতীয় কাজ হলো ফরজ গোসল অবস্থায় ফরজ গোসল না করে আপনি কোরআন তিলাওয়াত করতে পারবেন না, মুখস্থ তেলাওয়াত করতে পারবেন না, দেখেও তেলাওয়াত করতে পারবেন না। এবং চতুর্থ কাজ হলো গোসল ফরজ অবস্থায় আপনি মসজিদে প্রবেশ করতে পারবেন না বা মসজিদে অবস্থান করা জায়েজ নেই। এবং পঞ্চম কাজ হলো গোসল ফরজ অবস্থায় আপনি তা বাইতুল্লাহর তোয়াফ করতে পারবেন না, কাবা শরীফের তোয়াফ করা জায়েজ নেই। এই কাজগুলো হলো হারাম। আর কিছু কাজ আছে মাকরুহ। প্রথমত হলো যে হাদিসের কিতাব পড়া, হাদিসের কিতাব ধরা, এটা মাকরুহ। তেমনি ভাবে মাসালা মাসাইলের কিতাব পড়া, মাসাইলে মাসাইলের কিতাব ধরা, হ্যাঁ, এবং ওয়াজ নসিহতের কিতাব ধরা, স্পর্শ করা, এগুলো মাকরুহ, এগুলো না করাই উচিত, আদবের খেলাফ। আর তেমনি ভাবে আপনার গোসল ফরজ অবস্থায় আজান দেয়া, একামত দেওয়া, এগুলো মাকরুহ। এই কাজগুলো ছাড়া, হারাম এবং মাকরুহ কাজগুলো ছাড়া অন্যান্য সাংসারিক কাজকর্ম, খাওয়া দাওয়া, রান্না বান্না, এগুলো সম্পূর্ণরূপে জায়েজ, কোনো গুনাহের বিষয় নয়, জায়েজ আছে, কোনো সমস্যা নেই। তবে গোসল ফরজ হলে যথাসম্ভব তাড়াতাড়ি গোসল করে তারপরে অন্যান্য কাজে লিপ্ত হওয়া উচিত, উত্তম হলো এটাই। তবে কখনো কখনো যদি কেউ এর বিপরীত করে, গোসল ফরজ অবস্থায় জরুরি কাজগুলো করে, তাহলে কোনো সমস্যা নেই, গুনাহ হবে না, ক্ষতি নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে আকাশে উড়তে দেখলে বা উড়তে দেখলে কি হয়? স্বপ্নে উড়তে দেখার বিস্তারিত ব্যাখ্যা দয়া করে জানাবেন। দেখুন প্রিয় দর্শক, স্বপ্নে উড়তে দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো বান্দাকে দেখান এটা গুরুত্বপূর্ণ স্বপ্ন হয়ে থাকে এবং সেই স্বপ্নগুলো সহি সত্য স্বপ্ন, তার ব্যাখ্যাও সহি সহি ব্যাখ্যাও রয়েছে। আর আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা বান্দাকে দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে আমরা প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ এমন একটি গুরুত্বপূর্ণ স্বপ্ন, স্বপ্ন উড়তে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবির রুইয়া থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি উড়তে দেখে যে সে পাখির মতো উড়ছে, আকাশে খুব উড়ে বেড়াচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে উড়ার উচ্চতা অনুযায়ী সফরে যাবে। অর্থাৎ খুব উপর দিয়ে যদি উড়তে দেখে বুঝতে হবে সে খুব দূরে সফরে যাবে, ভ্রমণে যাবে, দূর দেশ ভ্রমণ করবে। আর যদি নিকটবর্তী জায়গা থেকে উড়তে দেখে তাহলে বুঝতে হবে সে তুলনামূলক কম দূরত্বে সফরে যাবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জমিন থেকে, মাটি থেকে উড়াল দিতে দেখে, উড়ে উপরে উঠছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে ইজ্জত সম্মান দান করবেন, তার মান মর্যাদা বাড়িয়ে দিবেন শীঘ্রই ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে সে উড়ে সোজা আকাশে চলে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে ক্ষতিগ্রস্ত হবে, এটি ক্ষতিগ্রস্ত বা কোনো খারাপ কিছু ঘটার আলামত। আর স্বপ্নে যদি কেউ দেখে যে সে বাতাসে উড়ে একেবারে আকাশে চলে গিয়েছে এবং সেখানে গিয়ে হারিয়ে গিয়েছে, আর ফিরে আসতে পারেনি, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে দুনিয়া থেকে শীঘ্রই বিদায় নিবে, এটি মৃত্যুর সতর্কবার্তা, আল্লাহ তাআলা তাকে মৃত্যু কাছে আসার সতর্কবার্তা দিচ্ছেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে ডানাবিহীন উঠছে, অর্থাৎ তার ডানা নেই কিন্তু ডানা ছাড়াই সে উঠতে পারছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে নিজের অবস্থার পরিবর্তন হবে। বর্তমানে যদি ভালো অবস্থায় থাকে খারাপ অবস্থায় পরিবর্তিত হবে, আর খারাপ অবস্থায় থাকলে আল্লাহ তাকে ভালো অবস্থায় পরিবর্তিত করে দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে এক বালাখানা থেকে, এক ভবন থেকে উড়ে আর এক ভবনে গিয়ে বসেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার স্ত্রী হয়তো স্ত্রীর সাথে বিচ্ছেদ হতে পারে, সে অন্য কোনো স্ত্রীকে বিবাহ করবে। আর কোনো স্ত্রী, কোনো নারী এই স্বপ্ন দেখলে এর বিপরীত ব্যাখ্যা হবে, তথা জীবন সঙ্গী হয়তো পরিবর্তিত হতে পারে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে আকাশে কোনো পঙ্খিরাজ ঘোড়া অথবা কোনো বিশেষ মাধ্যমে লাগাম সহ উড়ছে, অর্থাৎ তার হাতে কোনো ব্রেক আছে অথবা লাগাম আছে, হুইল সহ উড়ছে, কোনো গাড়িতে উড়ছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে সে হজ করার তৌফিক লাভ করবে, আল্লাহ তাআলা তাকে হজের তৌফিক দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের বাড়ি থেকে, নিজের ঘর থেকে বা নিজের এলাকা থেকে উড়ে অপরিচিত কোনো জায়গায় চলে গিয়েছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি সতর্কবার্তা, তার মৃত্যু কাছে এসেছে, আল্লাহ তাকে তওবা করতে বলছেন, তার তওবা করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, আসরের নামাজ কাজা হলে কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কি নিয়ত করতে হয়? দেখুন প্রিয় দর্শক, আসরের নামাজে যদি কাজা হয়ে যায় তাহলে আপনি কিভাবে পড়বেন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। আসরের নামাজের আসলে সময় হলো যখন জোহরের নামাজের সময় শেষ হয়ে যায়, আর সেটা হলো কোনো জিনিসের, সেটা আপনি ঘড়ির মাধ্যমে যদি ক্যালেন্ডার দেখে বুঝেন তাহলে তো সেটা স্পষ্ট, আর যদি এগুলো না থাকে তাহলে মূল সময় আপনি কিভাবে নির্ধারণ করবেন, সেটা হলো কোনো জিনিসের, যে কোনো জিনিসের মূল ছায়া বাদ দিয়ে যদি অতিরিক্ত দ্বিগুণ ছায়া হয়ে যায় তাহলে তখন জোহরের রক্ত শেষ হয়ে যায়, আসরের রক্ত শুরু হয়। আর এই সময় থেকে নিয়ে আসরের রক্ত শুরু হয়। আর এরপরে আসরের পরিপূর্ণ সময় হলো যখন সূর্য অস্ত যায় এর আগ পর্যন্ত। তবে আসরের ওয়াক্তের দুইটা ভাগ আছে, একটা হলো সহি সময় আর একটি হলো মাকরু সময়। সহি সময় হলো যে যেই সময় থেকে আসরের রক্ত শুরু হয় সেই সময় থেকে নিয়ে সূর্যাস্তের আগের পনেরো মিনিট পনেরো মিনিট হওয়ার আগ পর্যন্ত, তথা তথা সূর্য যখন একেবারে লালিমায় চলে আসে, একেবারে কিরণ যখন পরিপূর্ণ নিঃশেষ হয়ে যায়, যখন সূর্যের দিকে তাকালে আর চোখ ধাঁধিয়ে যায় না, এই সময়টা হলো আপনার আসরের রক্তের সহি সময়। আর এই সময়ের পরে সূর্যাস্ত পর্যন্ত যে পনেরো মিনিট বা বিশ মিনিটের মতো সময় থাকে, এই সময় আসরের নামাজ পড়া মাকরুহ। তবে আপনি যদি এর পূর্বে আসরের নামাজ না পড়তে পারেন তাহলে মাকরুহ সময় হলেও আপনার আসরের নামাজ পড়তে হবে। এখন কথা হলো, আপনি যদি এই সময়ের মধ্যে আসর পড়েননি তাহলে আপনি কিভাবে পড়বেন এবং কখন পড়বেন? দেখুন, তিন সময় বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি এই আসরের নামাজ পড়তে পারেন। তিন সময় হলো সূর্যাস্তের সময়, সূর্যোদয়ের সময় এবং যখন সূর্য মাঝখানে থাকে, মাথার উপরে থাকে, এই তিন সময় নামাজ পড়া হারাম। তো এই তিন সময় বাদ দিয়ে অন্য যে কোনো সময় আপনি এই আসরের নামাজের কাজা পড়তে পারবেন। হ্যাঁ, এখন এই আসরের নামাজের যে আপনি কাজা পড়বেন, তো কি কিভাবে পড়বেন? তো আসরের নামাজ কিভাবে পড়বেন? আসরের নামাজ যেভাবে আপনি আদায় করতে হয় কাজাও সেভাবে পড়তে হয়, তথা সূরা ফাতিহার সাথে প্রথম দুই রাকাতে আরেকটি সূরা মিলাবেন, যে কোনো সূরা মিলাতে পারেন, এবং শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বেন।
এভাবে আপনি আসরের নামাজ পড়বেন এবং চার রাকাতে আসরের নামাজ ফরজের কাজা করবেন। আর নিয়ত কি করবেন, সেটা হলো নিয়ত হলো যে আমি জীবনের আমি অমুক দিনের, অর্থাৎ দিন তারিখ যদি নির্ধারিত থাকে তাহলে এভাবে নিয়ত করবেন, আমি অমুক দিনের অমুক আসরের ওয়াক্ত কাজা ফরজ নামাজ পড়তেছি, এভাবে নিয়ত করলে হয়ে যাবে। অর্থাৎ ওয়াক্ত এবং দিন তারিখ মনে থাকলে সেটা নির্ধারণ করবেন এবং ফরজ যে সেটা এবং কাজা যে সেটা নির্ধারণ করে নিয়ত করবেন, তাহলে হয়ে যাবে। আর যদি দিন তারিখ নির্ধারিত না থাকে, অর্থাৎ জীবনে অনেক তো আসরের নামাজ কাজা হয়ে গিয়েছে, সেটা কিভাবে পড়বেন, তাহলে এভাবে নিয়ত করতে পারেন, আমি আমার জীবনের প্রথম আসরের ফরজ নামাজ কাজা পড়ছি, অথবা আপনি শেষেরটাও নিয়ত করতে পারেন, আমি আমার জীবনের শেষের যে আসরের নামাজ কাজা হয়েছে সেটা আমি আদায় করছি বা সেই কাজাটা পড়ছি, এভাবে পড়লে আপনার নামাজ সহিহ হয়ে যাবে। আমরা পরবর্তী প্রশ্নের, সর্বশেষ প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ শাশুড়িকে মা ডাকা যাবে কিনা, নবীজি নাকি এমন ডাকতে নিষেধ করেছেন? দেখুন, শাশুড়িকে মা ডাকা যাবে কি যাবে না এবং নবীজি এমন ডাকতে নিষেধ করেছেন এ সম্পর্কে কিছু বর্ণনা হাদিসে পাওয়া যায় বা হাদিস ভান্ডারে এমন কিছু বর্ণনা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন বলেছেন, যে ব্যক্তি নিজের পিতা ছাড়া অন্য কোনো ব্যক্তিকে বাবা ডাকবে অথবা নিজের বংশ পরম্পরা সাব্যস্তের জন্য, পিতা সাব্যস্তের জন্য অন্য কাউকে বাবা বা মা এভাবে ডাকবে, তো তার জন্য জান্নাত হারাম, তার জন্য জাহান্নাম আবশ্যক। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তবে এটার দ্বারা উদ্দেশ্য হলো বংশ সাব্যস্ত করা, অর্থাৎ কোনো যে ব্যক্তি পিতা নয় তাকে পিতা ডেকে কেউ যদি নিজের বংশ ওই ব্যক্তির মাধ্যমে বা ওই ব্যক্তির বংশে নিজের বংশ মিলাতে চায়, হয়তো সে জারজ ব্যক্তি, তার কোনো পিতা আসলে পিতার পরিচয় নেই, তো সে অন্য ব্যক্তিকে পিতা দাবি করে পিতা ডেকে তার মাধ্যমে তার বংশ সাব্যস্ত করতে চায়, এমন ব্যক্তিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তার জন্য জান্নাত হারাম। আসলে কেউ যদি মহব্বতের জন্য অথবা শিষ্টাচারিতা হিসাবে শাশুড়িকে মা ডাকে, শ্বশুরকে বাবা ডাকে, আব্বা ডাকে, এক্ষেত্রে কোনো গুনাহ হবে না। এই ধমকির মধ্যে সে পড়বে না যে সে জাহান্নামে যাবে অথবা বিশেষ তার কোনো বড় ধমকি বা গুনাহ হবে, এমন কোনো বিষয় নেই, এটা জায়েজ আছে। তবে নাজায়েজ বা হারাম হলো ওই নিজের বংশ সাব্যস্ত করার জন্য যদি কোনো অন্য ব্যক্তিকে পিতা মাতা ইত্যাদি ডাকে।